তো বন্ধুরা, বরাবরের মতো আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে পল্লী বিকাশ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি। এটি একটি এনজিও চাকরি। যে সকল ভাই ও বোনেরা এনজিও চাকরি করতে চান তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। এখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। ডাকযোগে বা ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। এটি প্রকাশ পেয়েছে 1 জুন 2024 এবং আবেদনের শেষ তারিখ 20 জুন 2024। এখানে একটি পদে 15 জন লোক নিবে। তো আপনাদের যোগ্যতা অনুসারে আপনিও আবেদন করতে পারবেন। এখানে অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো কোম্পানির চাকরি নিয়োগ দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দিলে সবার আগে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। নিয়োগটি প্রকাশ পেয়েছে 1 জুন 2024। এখানে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। বয়স সীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস, চাকরির ধরন এনজিও চাকরি। আবেদনের শেষ তারিখ 20 জুন 2024। পল্লী বিকাশ কেন্দ্র বর্তমান সময়ে অন্যান্য চাকরির মধ্যে পল্লী বিকাশ কেন্দ্র চাকরিটি অন্যতম। তো যে সকল ভাই ও বোনেরা এনজিও চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 15 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা ব্যবস্থাপক পদে জাতীয় পর্যায়ে এনজিও কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সীমা 42 বছর, বেতন 34,000 টাকা। তো বন্ধুরা, এটি যেভাবে আবেদন করতে পারবেন সেটি হচ্ছে, আপনি যদি পল্লী বিকাশ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করতে চান তাহলে প্রার্থীদেরকে স্ব স্ব পদে আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সঠিক সার্টিফিকেট ও জন্ম নিবন্ধনের ফটোকপি, অভিজ্ঞ কর্মীদের বেলায় সর্বশেষ কর্মস্থলের বৈধ প্রত্যয়নপত্র, এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি 20 জুন তারিখের মধ্যে আপনি ডাকযোগে বা ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে ইমেল নাম্বারটি দেওয়া আছে, আপনারা এই ইমেল নাম্বারে পাঠাতে পারেন। তো আবেদনের শেষ তারিখ 20 জুন 2024 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।